এরকম পোলো শার্টগুলো চলে আসছে মাত্র একশো বিশ টাকায় এই পোলো শার্টগুলো নিতে পারবেন। কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এখানে সুন্দর একটা লোগো এমব্রয়ডারি করা থাকবে, দেখতে পাচ্ছেন কলার কাপ কিন্তু ম্যাচ করে দেওয়া থাকবে, এখানে থ্রি লেখা থাকবে। এরকম কোয়ালিটি পোলো শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো বিশ টাকায়। এগুলো কালার আছে প্রায় পঞ্চাশটার উপরে, জাস্ট আমি কয়েকটা স্যাম্পল খুলে রেখেছি। এরপরে দেখাবো সলিড কালারের পোলো শার্ট। এই সলিড কালারের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে পাবেন অনলি একশো বিশ টাকা। সাইজ হবে এম এল এক্সেল, এগুলো হবে মিক্স, বিভিন্ন কালার ডিজাইন থাকবে। দেখতে পাচ্ছেন এরকম পোলো শার্টগুলো পাবেন অনলি একশো বিশ টাকা করে। আমি এখন যে পোলো শার্টগুলো দেখালাম সেগুলো একশো বিশ টাকা করে। এই সাইডে আমি যদি দেখাই, এদের কিন্তু আরও প্রোডাক্ট ইনহাউস করা আছে। এরকম চেকের চেকের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখেন বিভিন্ন কালার ডিজাইন আছে, এগুলো ওয়ান বাই ওয়ান পলি, প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। তো এরকম পোলো শার্টগুলো আমাদের কাছে চলে আসে অনলি একশো পঞ্চাশ টাকা করে। আর প্রথমে আমি যেগুলো দেখালাম এগুলো এই কন্ট্রাস্টের পোলো শার্টগুলো পাবেন আমাদের কাছে অনলি একশো বিশ টাকা করে, মিক্স থাকবে, সাইজ হবে এম এল এক্সেল মিক্স, প্রায় পঞ্চাশটার উপর কালার আছে। সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এই সাইডে প্রচুর পরিমাণে স্টক ইনহাউস হয়ে গেছে, আপনার হাউসে এসে দেখে বুঝে নিতে পারবেন। যারা পাইকারি নিচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।